ইফতারি ইয়া করতেছে। তো বড় ননাস আসছে, একসাথে ইফতারি করব। তো দুধ আনাইছি, আপেল কাটটা নেন, হালিম আনছি, এই যে গরম গরম জিলাপি, খেজুর।
ফারিসা নিয়ে যাও, এদের নিয়ে যাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আবার চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। তো এই যে ইফতারির টাইম হয়ে গেছে, এখন ক্যামেরাটা অন করলাম আপনাদের মাঝে। তো আমার বড় ননাস আসছে, আমি অসুস্থ শুনে, তো অসুস্থ শুনে আসছে, বলছে বরাবর আসেন, আর আমার শাশুড়ির জন্য শপিং করছি, ওগুলো দিয়ে দিব। তো সবাই একসাথে অনেক ইফতারি করবো। তো কাটাকাটি করতেছে, সবাই অনেক শর্ট, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঝটপট আপেল কেটে নিতেছে, চুলকার সাথে কেটে নেন। আর হ্যাঁ, আব্বার জন্য চুলকার সাথে।
না আপার লেগে অর্ধেক।
এদিক দিয়ে যে ভাবি কাটাকাটি করতেছে, হালিম আনছি, তা হালিম ইফতারির পরে খাওয়া হবে। আর আমি তো আজকে কোনো রান্না বাড়ার ভিডিও আজকে দুই দিন ধরে দেওয়াই হচ্ছে না। শরীর এত খারাপ, হঠাৎ কোমরের ব্যথা করতেছে। কালকে ডাক্তারের কাছে গেছিলাম, আট দিন হসপিটাল জরুরিভাবে মেডিসিন দিয়ে দিচ্ছে, সময় লাগবো না কমতে, মেডিসিন খাচ্ছি।
হুম।
সবাই দোয়া করবেন আমার জন্য। এদিক দিয়ে ভাবি আপেলগুলো কেটে নে। তো এই যে বড় ননাস আসছে আপার, এদিক দিয়ে যে ইফতারের আয়োজন, এই যে ইফতারের সব আয়োজন করে নিল। এদিক দিয়ে ভাবি বাচ্চাদের শরবত গুলাইতেছে।
ধর না
কি নামাইব? গ্লাস?
তো দাদি আইব না লাগে কি করবি?
হুম, লাবণীর কইছি তা আয় তুই, ওরা না আইলে তুই আয়। আচ্ছা, বড়রা মনে হয় ইয়াতে ঢুকছে, পেপেছে ঢুকছে। তাই তুমি দাঁড়ায় ছবি তুলতে হবে, পুরো আমাদের এই গ্রুপটা নিতে হবে।
টুলস নিয়েছি।
বললাম তো তুই আয় বাই বাই। ইমন তো রাত ছাড়া যাইব না মনে না,
না, যাইতে যাইতে বারোটা সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটা।
আফার জন্য রাহেন পেঁয়াজ,
কার বাড়িতে সবাই দিয়ে দিছে।
আফার জন্য রাহেন পেঁয়াজ, আবার সব রাহেন আফার জন্য।
হুম।
খালু খালা হেরা মুড়ি খায়
রাহেন
আমি অল্প অল্প আবার এটাতে দিয়ে দেবো, আর আমি অন্য দুটো করে খাই।
বুঝি না।
মুড়ি অল্প খাই আমি।
তুই আমার এখন আল্লাহ বাঁচিয়ে রাখলে যদি I I এরকম বানে বললে দে।
আগে খাইব।
হ্যাঁ দা নান দে মামা মামা দে। ইমিল না কয় হারাম তো আমার এই চাকরি না তুই কলে লেন্ডা রে। কালকে আছে আমার মামা চাকরি হয়েছে তো দয়া কর।
মা কমু সিলেট আয়েন মোনাজাত ধরেন। আজকে নয়টা ও নয় মিনিট বাকি আছে। চট্টগ্রামে তিন মিনিট, খুলনায় বারো মিনিট, রাজশাহীতে ষোলো মিনিট।
এদিক দিয়ে ইফতারির পরে সবাই যে হালিম খাচ্ছে,
না
আর ওই যে আমাদের পিচ্ছি দুইটা
এই নাও। হ্যাঁ, আমি যাওয়ার সময় নিয়ে যাওয়া।
যে আপা চলে যাবে, তো সব কিছু যে রেডি করে দিছি, তো চা খাওয়া দাওয়া করবেন এখন। আজানও পড়ে গেছে গা।
আজান পড়ে গেছে, এখন রাস্তা ফিরে
হুম, রাস্তা ফিরে আর আপনি যান ব্রিজের উপর তো যাইবেন গা, যাইতে সময় লাগবে না তো।
হ্যাঁ আল্লাহ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
আচ্ছা এটা কি সুন্দর একটা বিলাই বাচ্চা।
হ্যাঁ ব্রিজের পেছনে দুইটা হয়েছে, কই আরেকটা কই? আই তোরা উপর উঠছস কা? দেখছ নি? দেখেন কই বলেছে, মাইসে ভাড়া দিয়া লাগবো না,
হুম দোতলা দেখছিলাম আমি।
গিয়া ফোন দিয়ে না ফা।
আচ্ছা ঠিক আছে।